এবার কুরবানি ঈদে কুরবানি করার জন্য এই ছাগল কেনা হয়েছে। ঈদের দিন সকালে ছাগলকে গোসল করানো হলো। ভালোভাবে গোসল করাইলে চামড়াতে কোনো ময়লা থাকে না, কারণ এটা আবার পরে বিক্রির জন্য পাঠানো হয়। এই জন্য পরিষ্কার করে তারপরে পশুকে জবাই করা হয়। জবাইয়ের জন্য ভালোভাবে হাত পা বেঁধে রাখা হয় যাতে ছোটাছুটি করতে না পারে। এরপর দোয়া পরে জবাই করা হয়। এখানে হচ্ছে আমার শ্বশুর পশু জবাই করছে। প্রতি বছর উনি জবাই করেন। আর পশু কুরবানি করা মানে মন থেকেই আল্লাহর পথে পশু কুরবানি করা। ছাগল জবাই করার পর চামড়া খালানোর জন্য এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে সে সতর্কতার সাথে চামড়া খুলছে। আস্তে আস্তে এভাবে চামড়া ছাড়ানো হয় যাতে চামড়ায় কোনো রকমের কাটাছেঁড়া না পড়ে, কারণ কাটাছেঁড়া করলে এটা আর বিক্রি হবে না। এই জন্য সাবধানে আস্তে আস্তে খুলতে হবে।
সমস্ত চামড়া ছাড়ানোর পর এভাবে গায়ে যেন লোম লেগে না থাকে এই জন্য পরিষ্কার করা হয় এভাবে। তারপরে আস্তে আস্তে পার্ট টু পার্ট কেটে রাখা হয়, ভুঁড়িগুলো আলাদা করা হয়। এই যে এমন করে কাটছে, হাত পা বডি সমস্ত পার্ট আলাদা আলাদা করে। এরপর এগুলো টুকরা টুকরা করে কাটা হবে। এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে কাটানোর জন্য।
বিছানা, কাটার বটি সব কিছুই পরিষ্কার রাখতে হবে, নয়তো মাংসে ময়লা লেগে যাবে। এখানে আমিও কেটে বসে গেছি, মাংস কাটছি। কুরবানি ঈদে এরকম মাংস কাটতে অনেক আনন্দ, এটাই যেন কুরবানি ঈদের মজা। সবাই মিলে একসাথে মাংস কাটার আনন্দই আলাদা। এরপর মাংস ভাগ করা হয়েছে, রান্নার জন্য কিছুটা নেওয়া হয়েছে, রান্না বসিয়ে দেওয়া হচ্ছে মশলা মেখে।
লাকড়ির চুলায় রান্না হচ্ছে। কুরবানির মাংস যেন লাকড়ির চুলায় এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে। রান্না চলছে, কষানো হচ্ছে। এই তো নাড়ছি আমি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে পানিটা শুকিয়ে গেলেই।
ছোটোবেলায় দেখতাম কুরবানি ঈদে কুরবানির সব মাংসই মা একবারে রান্না করে ফেলতো চুলায়, আর সেটা রেখে রেখে জাল দিয়ে দিয়ে খাওয়া হইতো। এখন তো আর সেটা করা হয় না। এখন 2-3 দিনের জন্য যতটুকু মাংস সেটাই রান্না করা হয়, আর বাকিটা ফ্রিজে রেখে সারা বছর খাওয়া হয়। রান্না শেষ হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বাকি মাংস বিতরণের জন্য ওজন করে প্রসেস করা হচ্ছে, এগুলো বিতরণ করে দেওয়া হবে। এভাবেই আমাদের কুরবানি সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।